যে কোনো টপিক নিয়েই হয়তো আমি কথা বলতে চাই না।
যখনই সময় পাবা পচা আলুর নামে ইচ্ছা মতো বলতে থাকবে।
তার সব জায়গায় শুধু বুবলি বুবলি, ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো আমাদের মধ্যে তিরিং বিরিং করে। তার নিঃশ্বাসের থেকেও বুবলি নামটা বেশি নাই। বুবলি নাম নিতে নিতে মানসিক রোগী হয়ে গিয়েছেন। এখন ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো সব সময় আমারও সাকিবের মাঝখানে তিরিং বিরিং করছেন। এভাবে কথাগুলো বললেন শবনম বুবলি। কিছুদিন আগে অপু বিশ্বাস বুবলির উদ্দেশ্যে বলেন, সব জায়গায় সাকিব খানের নাম মুখে নিয়ে তিনি ক্লান্ত হয়ে গেছেন। আর এরই বিপরীতে চুপ থাকেননি বুবলিও। সাফ জানিয়ে দিলেন, অপু বিশ্বাস নাকি তার নিঃশ্বাসের থেকেও বুবলি নামটা বেশি নেন। তার সব জায়গায় শুধু বুবলি আর বুবলি। তিনি viral হওয়ার জন্য এমন কিছু নেই যা করছেন না। বুবলি নাম নিতে নিতে মানসিক রোগী হয়ে গেছেন। এর আগে বুবলি জানান, সাকিবকে নিয়ে যে আপত্তিকর ও অসম্মানজনক কথা বলবে তার সঙ্গে সম্পর্ক রাখবেন না তিনি। তার এই বক্তব্যকে হাস্যকর আখ্যা দিয়ে অপু বিশ্বাস বলেন, উনি সাকিবের নাম মুখে নিতে নিতে ক্লান্ত। তবে সাকিব খানকে নিয়ে যারা বাজে মন্তব্য করেন, বুবলি তাদের সঙ্গেই কাজ করেন। অপু আরও বলেন, উনি চুরি করেন আর ধরা পড়েন। এটাকে দুর্বল গেম প্ল্যান হিসেবে আখ্যা দেন অপু বিশ্বাস। অপুর কথার বিপরীতে গণমাধ্যমকে বুবলি বলেন, সাকিব খান আমার পরিবার, তার নাম আমি সব সময় নিয়েছি এবং সারা জীবন নিব। পরিবারের মানুষের নাম নিতে নিতে কেউ কখনো ক্লান্ত হয় না, যাদের স্বার্থ থাকে তারাই ক্লান্ত হয়। বুবলি আরো বলেন, যে মহিলা এসব বলছে সে কে? তিনি ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো সব সময় আমাদের মাঝখানে তিরিং বিরিং করে কেন? নিজের মতো বানানো নানান মিথ্যা রচনা বলে সারাক্ষণ। সবচেয়ে হাস্যকর কথা হলো, উনি তার নিঃশ্বাসের থেকে বুবলি নামটা বেশি নেয়। তার সব জায়গায় শুধু বুবলি আর বুবলি। উনি viral হওয়ার জন্য এমন কিছু নেই যা করছেন না। বুবলি নাম নিতে নিতে এখন মানসিক রোগী হয়ে গেছেন। সেটা আড্ডা, সহকর্মী, টেলিভিশন, ইউটিউব, যেখানেই হোক তার মুখে শুধু বুবলি আর বুবলি। কোথাও গেলে তাদের শিখিয়ে দেয় আমার নাম নিয়ে প্রশ্ন করতে, যেন একটু viral হয়। আমি আর আমার ছেলে এখন তার একমাত্র ক্যারিয়ারের আলোচনায় থাকার। এমনকি জাতীয় টেলিভিশন পর্দায় কি সব উদাহরণ দিচ্ছে যার কোনো মানেই নেই। তার সঙ্গে কি কি নোংরা আপত্তিকর শব্দ ব্যবহার করছে যেটা খুবই লজ্জাজনক। সব সময় তার মুখে দুর্গন্ধজনক শব্দগুলো থাকে, কারণ তার ভেতরটাও এরকম দুর্গন্ধজনক। এখানেই শেষ নয়, বুবলি আরো বলেন, আবার ইন্ডাস্ট্রিতে তার ছোট বোনদেরও কথা বলে। ছোট বোন বানিয়েছে তো নিজের স্বার্থের জন্য, আমার নামে সারাক্ষণ বাজে কথা বলে ওদের কান ভারী করাতে। নায়ক রাজ্জাক, মান্না স্যাররা তাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলেছেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ কারো বন্ধু হয় না। আর এই মহিলা এতগুলো নায়িকাকে বানায় ছোট বোন, এসব পাবলিক বোঝে। আর ওই ছোট বোনরাও সবাই সুন্দরী, স্মার্ট এবং প্রতিষ্ঠিত। তারাই আমাকে বলে দেয় এসব চালাকির কথা, কারণ তাদের কারো সঙ্গে আমার কোনো সমস্যা নেই, এটা তারাও জানে। এভাবে অপু বিশ্বাসকে তুলোধুনা করলেন Shabnam Bubly. Kamrun Nahar Rakhi, K N R media.